হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আবারও একটা আপনাদের জন্য ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো 2-2 রাউন্ড। ও আমাকে দুই রাউন্ড মারবে, আমি ওকে দুই রাউন্ড মারবো। তাও ও আমাকে দুই রাউন্ড মারবেই, আমি দাঁড়াই থাকবো। আর তারপরে আমার নাগারে ওর মাথায় লাল দুইবার হেড মারা লাগবে। এই চ্যালেঞ্জটা দিয়েছে আমাকে আমার ভাইস্তা। দেখা যাক চ্যালেঞ্জটা পূরণ করতে পারি কি না। আপনারা পাশে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিয়েন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিয়েন।
无敌，吸引你注意，老子们要没有出去，好货都在我的兜里，囤点好我是不需要休息，没有谁一样能让。无敌，吸引你注意，老子们要没有出去，好货都在我的兜里，囤点好我是不需要休息，没有谁一样能让。无敌，吸引你注意，老子们要没有出去，好货都在我的兜里，囤点。